কিন্তু কেউ দাবি করতে পারবে না যে আমি বিডিআর বিদ্রোহটাকে দমানোর চেষ্টা করেছি, বিডিআর বিদ্রোহের এগেনস্টে দাঁড়িয়েছি, এই কথা কিন্তু কোনো বিডিআর সোলজার বলতে পারবে না যারা পিলখানায় ছিল। কিন্তু যে বিচারটা করা হয়েছে দেখা গেছে এটাকে প্রপার ইনভেস্টিগেশনটা হয় নাই, প্রপার সাক্ষীগুলো নেওয়া হয় নাই, না নিয়ে কিন্তু একটা ধাপে ধাপে একটা বিচার করে কিন্তু এটাকে ছেড়ে দেওয়া হয়েছে। 26 তারিখে সন্ধ্যার দিকে কিন্তু মনিরকে কিন্তু আমরাই বের করে নিয়ে আসি খুব রিস্ক নিয়ে, যখন রেবেলরা ছিল। মেজর রাজনকে দেয় যে বাচ্চাটা বয়স কত হবে, 9-10 বছর হবে, যে আঙ্কেল এই লোকটা আমার মাকে অনেক অত্যাচার করছে। তো দেখলাম যে ওদিক দিয়ে ঘুরে এসে দুই তিনজন ঢুকলো, ঢুকে বলে এ তো দুইটাই মারা গেছে, অনেক গালাগালি করলো, করে টোরে বেরোয় চলে গেল। করতে করতে একসময় স্যার বলতে যে হ্যাঁ আমি colonel Emdad, Rajshahi sector commander. বল স্যার আপনি এখানে কেন? সবাইকে নিয়ে গেছি স্যার, আপনি এখানে কেন আছেন? বলে না তোরা মেরে ফেলছে। না স্যার মারি নাই স্যার, আমরা নিয়ে গেছি, এমনি গোলাগুলি হয়েছে, কাউকে মারি নাই, আপনি বেরোন, আপনি নিয়ে যাবো।
জনাব জামান, বিডিআর সৈনিক ওই দিন পিলখানায় যারা ছিলেন তাদের সবাই কি দোষী ছিলেন?
বিডিআরের এই ঘটনার দিন পিলখানায় যে সমস্ত বিডিআর সোলজাররা 10-12 হাজার 8-10 হাজার ছিল, আমি কাউকে ইনোসেন্ট বলবো না, কিন্তু এর ভিতরে কেউ না কেউ ছিল যারা হয়তো ইচ্ছার বাইরে যেয়ে অস্ত্র ধরতে হয়েছে, কোনো সন্দেহ নাই। হ্যাঁ, কেউ কেউ ছিল অস্ত্র নিয়ে হয়তো নিশ্চুপ ছিল, কিন্তু কেউ দাবি করতে পারবে না যে আমি বিডিআর বিদ্রোহটাকে দমানোর চেষ্টা করেছি, বিডিআর বিদ্রোহের এগেনস্টে দাঁড়িয়েছি, এই কথা কিন্তু কোনো বিডিআর সোলজার বলতে পারবে না যারা পিলখানায় ছিল। কেউ করেন, একমাত্র সুবেদার মেজর আপনার নুরুল ইসলাম করেছে, তার জীবন উৎসর্গ করে চলে গেছেন।
নুরুল ইসলাম।
হ্যাঁ, সে তাও কিছু সে মেনে নেয় নাই, কিন্তু আর কোনো সোলজাররা বলতে পারবে না যে আমরা দাঁড়াই। আইসোলেট, আমি যে একটা গল্প আপনাকে বললাম যে মেজর জাহিদকে বাঁচিয়েছে, এরকম অনেকে বাঁচিয়েছে। তো এখন সবাইকে তো আর একটা শাস্তির ভিতরে ফেলে দিতে পারেন না আপনি। কিন্তু যে বিচারটা করা হয়েছে দেখা গেছে এটাকে প্রপার ইনভেস্টিগেশনটা হয় নাই, প্রপার সাক্ষীগুলো নেওয়া হয় নাই, না নিয়ে কিন্তু একটা ধাপে ধাপে একটা বিচার করে কিন্তু এটাকে ছেড়ে দেওয়া হয়েছে।
এখন যে তদন্ত কমিটি,
এখন যে তদন্ত কমিশন, আমি নিজেও সাক্ষী দিয়েছি, আমাকে ডেকেছিল, আমি কথা বলেছি তাদের সাথে। তদন্ত কমিশনের উপর আমি বিশ্বাস রাখতে চাই, আমি আস্থা রাখতে চাই তাদের উপরে, যাদেরকে আমি দেখেছি এখানে বেশ কয়েকজন আছেন যারা ক্যাপাবল, হ্যাঁ, এবং ওনারা কাজ করছেন, আমি যতদূর শুনেছি, কারণ অসংখ্য কথা বলবে, এটাকে একটা কনসার্টের একটা এফোর্ট দিয়ে এটাকে একটা জায়গায় এনে দাঁড় করাতে হবে। তবে ওনাদেরকে আমি একটা সাজেস্ট করেছি যে আপনারা যে সমস্ত কিলারগুলোকে আপনি শনাক্ত করা হয়েছিল, যারা কনফেস করেছে, আপনি এদেরকে ছাড়বেন না, এদের সাথে কথা বলেন, আপনারা দরকার হলে অনুমতি নিয়ে জেলখানায় যান। আপনি যখনই কথা বলবেন এদের সাথে, তারা কিন্তু দুটো ঘটতে পারে, একটা নিজেকে বাঁচানোর জন্য আরও অনেকের নাম বলবে যারা এখন আওতায় আসে নাই, আরেকটা হতে পারে সে আপনার তার যে অপরাধ করেছে, অপরাধ প্রবণতা থেকে মানুষ কিন্তু একসময় কনফেস করতে পারে, কাজে এটা আপনি করতে পারেন। আর আরেকটা ইস্যু আপনি বলেছিলেন যে টর্চারের ব্যাপারে, হ্যাঁ, একটা ছোট্ট একটা বাচ্চা তখন আপনার আবাহনী মাঠে এসে আপনি এরা ওই রেবেলরা ব্যাক করতেছে, আবাহনী মাঠে এসে ব্যাক করলো না, 2 দিন ধরে তারপর ওদেরকে নিয়ে যাওয়া হলো।
টর্চারের বিষয়টা আমিও জানতে চাই। পরিবারগুলি যখন চলে,
তো টিভিতে একটা বাচ্চা দেখছে, একটা ছবি দেখছে, কয়েকবার সে দেখছে ছবি, দেখার পর একসময় ছবিটা সে ক্যামেরা দিয়ে তুলছে, তুলে সে এটা নিয়ে আপনার আসে আমাদের ধানমন্ডি ক্যাম্পে।
হুম,
ওখানে এসে মেজর রাজনকে দেয় যে বাচ্চাটা বয়স্ক হবে, 9-10 বছর হবে, যে আঙ্কেল এই লোকটা আমার মাকে অনেক অত্যাচার করছে, বুঝছেন?
বুঝতে পেরেছি।
তো ওইটা
মানে সে কি বাচ্চাটা আর্মি অফিসারের বাচ্চা?
আর বছর বাচ্চা মা অনেক অত্যাচার করছে 2 দিন ধরে। আমি ছবিটা the baby was crying.
হুম।
তো আমি ওটা আবার ওইটা আমি ছিলাম মেজর রাজন, ক্যাপ্টেন ইয়াসির ফয়সাল। তখন ওই ইয়াসির আমাকে বললো, স্যার আমি একে বের করতে চাই খুঁজে, হ্যাঁ পিলখানা থেকে। তো ওটা খুব ইন্টারেস্টিং স্টোরি, মানে দেখেন পারপেট্রেটররা কতটুকু ইনভলভ ছিল।
পেয়েছিলেন কি?
আমি যখন ইয়াসিরকে আনতে পাঠালাম, ইয়াসির আমাকে জানালো স্যার ও হসপিটালে ভর্তি বিডিআরের।
হুম
তারপরে যখন হসপিটালে যায়, যখন খুঁজে ওকে পেলো, আনতে গেল, হসপিটাল থেকে তাকে ছাড়পত্র দেয় না, যে বলে সে অসুস্থ দেখাচ্ছে, তো আপনি ছাড়পত্র দেওয়া যাচ্ছে না, ওকে এখন নেওয়া যাবে না।
হুম হুম
তো ইয়াসির আমাকে ফোন দিল, আমি বললাম ঠিক আছে তুমি চলে আসো, আমি ডিজি বিজিবি এবং ওই সময় যে ব্রিগেডিয়ার হাকিম ছিল যার দায়িত্বে কথা বলতেছি। আমি ওনাদের সাথে কথা বলতে বলতে ওনারা দুজনে শুনলে খুব রাগ করলে, বলে যে না অবশ্যই ছাড়বে, দরকার হলে তুমি ওকে অ্যাম্বুলেন্সে যাবে, তুমি কথা বলতে চাইছো, তুমি ইন্টারভিউ করতে চাইছো, নিবা ওরে, তুমি পাঠাও ইয়াসির। ইয়াসির দ্বিতীয়বার যখন পাঠালাম, ইয়াসির আমার ফোন দিল যে স্যার ওকে এসে নিয়ে গেছে। কে নিয়েছে? নিউ মার্কেট থানা থেকে ওসি এসে ওকে নিয়ে গেছে।
হুম।
তো কে দিল তারে? মানে এর ভিতরে ওসির সাথে কীভাবে যোগাযোগ করলো?
তারপরে আর পাননি আপনি তাকে?
পাই নাই। আমাকে বেরই করে দিল। তো আমাকে বের না করে তো আমি এগুলো পিছিয়ে লেগেছিলাম, আমি বের করে ফেলতাম এটারে। ওর নামটা আমার ঠিক মনে পড়তেছে না।
আপনার সরকারের কাছে প্রত্যাশা কি এই বিডিআর হত্যাকাণ্ড?
না, আমি এই সরকারের কাছে বলতে চাইছি, সরকার তো খুব ক্ষণস্থায়ী সরকার, হ্যাঁ ইন্টারিম একটা গভর্নমেন্ট, তারা বিষয়টাকে তো জনগণের প্রেশারে পরে একটা টিম করলো, অনেক দেরিতে করলো, তাই না? তো আমি খুব বেশি প্রত্যাশা করি, আমার মনে হয় না, আমি খুব বেশি প্রত্যাশা করি না, কারণ আমার মনে হয় এটা পারবে একটা ইলেক্টেড গভর্নমেন্টই পারবে এই বিষয়টাকে সিরিয়াসলি নিতে, কারণ এই বিষয়গুলো অনেক ডেপথে যেতে হবে আপনাকে।
হুম।
আর এখন যারা ইনভেস্টিগেশনে আসেন, যে কমিশন যেটা করা হয়েছে তাদের প্রতি সম্মান রেখে বলছি, তারা তাদের অনেস্ট এফোর্ট দিচ্ছেন তারা। হ্যাঁ, এখানে যদি তারা একটা পর্যায়ে পৌঁছাতে পারে আলহামদুলিল্লাহ, বাট আমি বর্তমান এই গভর্নমেন্টের কাছ থেকে খুব বেশি আশা কিছু করি না, কারণ আমার মনে হয় না তারা এত সিরিয়াস এই সাবজেক্টটা নিয়ে, হ্যাঁ, কারণ এত সিরিয়াস না তারা। কে কীভাবে মারা গেল, কে কীভাবে বেঁচেছে, এরকম অনেক ঘটনা অফিসাররা বলেছে আমাকে।
সেটা একটু বলেন না আমাদের সাথে।
যেমন মেজর মনিরের ঘটনা যেটা বললাম যে সেলিংয়ে মেজর মনির কিন্তু বেঁচে যায়। মেজর মনির, মেজর মাকসুমুল হাকিম, এই মনিরের সাথে আমার কথা হয়েছিল, আমি জানতে চাচ্ছিলাম যে ভিতরে কেউ বেঁচে ছিল, যে মনির, যেহেতু মনিরের সাথে আমাদের কন্টিনিউয়াসলি কথা হচ্ছিলো এবং 26 তারিখে সন্ধ্যার দিকে কিন্তু মনিরকে কিন্তু আমরাই বের করে নিয়ে আসি খুব রিস্ক নিয়ে, যখন রেবেলরা ছিল আপনার ওই ইয়ের দিকে, ওর নাম কি হাজারিবাগের ওইদিকে, আমি মেজর আমিন পাঁচের টপকে ভিতরে ঢুকে অনেকটা ঝুঁকির মুখে কিন্তু তাকে তুলে নিয়ে চলে আসে। হ্যাঁ, আর কিন্তু ওকে পেলে মেরে ফেলে তারা, কারণ তাকে তারা খুঁজছিল। তো মেজর মনির আপনি যখন এই ঘটনা গোলাগুলি চলতে থাকে, সে একটা ড্রেসিং রুম থাকে না আপনার অডিটোরিয়ামগুলোতে, ড্রেসিং রুমের ভিতরে সে ঢুকে পড়েছিল।
হ্যাঁ,
সে আর মেজর মাকসুমুল হাকিম আর আরটি ছিল, রিলিজিয়াস টিচার। তো ওরা এসে ওই ইমাম আর কি, যে আপনার দরবারে যে মোনাজাত পড়িয়েছিলেন, তিনজন ঢুকছে।
আরেকজন কে ছিল?
তো ওরা এসে ভিতর থেকে আপনার দরজা লক করা জানলা দিয়ে দেখছে, দেখে ইমাম সাহেব হাত তুলে ফেলছে, বলে তুমি বেরিয়ে যাও। তো ইমাম যখন দরজা দিয়ে বেরিয়ে গেছে তখন কিন্তু ওই ইয়ের ভিতরে গুলি করছে তারা, ওই হাকিম ও মনিরকে। তো এরকম কোনার ভিতরে ছিল, তো মনির ছিল পিছনে, হাকিম সামনে বসা। তো মনির আমাকে বলেছে, স্যার গুলি যখন করলো পুরো দেওয়ালে চারিদিকে খালি গুলিগুলো লাগতেছে, ছুটে ছুটে আমাদের গায়ে এসে লাগতেছে। তো সারপ্রাইজিংলি আমি যেহেতু স্যারের পিছনে, গুলি একটাও আমার লাগে না, স্যারের 5-7-8টা গুলি লাগলো মেজর মাকসুমুল হাকিমের।
আচ্ছা আচ্ছা।
এবং বলে আমার শরীরের উপরে উনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে বলতে গেলেন, পুরো ভেসে যাচ্ছে, কিছু স্যার আমার গায়ে লাগলো। তো আমি তো তখন বুঝলাম যে এরপরে তো ওরা ঢুকবে, ঢুকে তো আমাকেও মারবে। তো তাড়াতাড়ি আমি স্যার কিছু ওই কাঁচ ভেঙে টেঙে গেছে জানলার, ওগুলো দিয়ে কিছু হাতটার কপাল টপাল কেটে সাথে আমি শুয়ে পড়লাম, শুয়ে মরার মতো পড়ে থাকলাম। তো দেখলাম যে ওদিক দিয়ে ঘুরে এসে দুই তিনজন ঢুকলো, ঢুকে বলে এ তো দুইটাই মারা গেছে, অনেক গালাগালি করলো, করে টোরে বেরিয়ে চলে গেল। তো আমি অপেক্ষা করতেছিলাম যে এর ভিতরে মাঝে মাঝে সব জানলা দিয়ে দেখতেছে আর খুব হাসি দিচ্ছে আর কি, যে দুইটা মারা গেছে এসে। একটু সন্ধ্যার আগে আগে কিন্তু মনির বের হয়ে আসে, বলে স্যার পিছনের দিকে একটা ওই একজস্ট ফ্যান দেখি একটু ভাঙা, তো ঠেলা দিলাম পড়ে গেল। তখন মাগরিবের একটু আগে আগে, হ্যাঁ ওইদিকে দেখি রেবেলটা কেউ নাই, সব চলে গেছে, আমি দেখতে পাচ্ছি সব অনেক দূরে। তো বের হয়ে এসে ও কিন্তু আপনার ওই ম্যাট্রেসগুলো আছে না, আমাদের ফিজিক্যাল ট্রেনিং করি আমরা, বড় বড় ম্যাট্রেস মোটা কেনা হয়, ওটার উপরে আপনার side roll front roll practice করা হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর পিছনে প্রচুর হাঁড়ি ছিল আপনার ওই দরবারের উপলক্ষে আনা হয়েছিল, তো ওগুলো পড়ে আছে বলে আমি ওগুলো নিচে ঢুকে গেলাম, ঢুকে ড্রেনের ভিতরে ঢুকে পড়লাম, ঢুকে অনেকখানি যায় শুয়ে আছি।
রান্নার জন্য।
তো এর ভিতরে ওরা আসছে, কারণ আমি ভয় পাচ্ছিলাম যে ও মাকসুমুল হাকিমকে যখন ওরা নিতে যাবে তখন তো আমাকে জীবিত পাবে, তখন তো মেরে ফেলবে আমারে, তখন থেকে সরে না গেলে তো আমি বাঁচবো না।
তো পরে যখন ওরা আবার আসছে, এসে দেখে আমাকে পায় না, চিৎকার দিচ্ছে দেখি মেজর মুনির কই গেলে তো সব দেখে ফেলতে, আমরা মারছি, এটা খুঁজে বের কর, এই খুঁজতেছে টর্চ দিয়ে, এই দিয়ে সেই দিয়ে। তো আমি আল্লাহ আল্লাহ করতেছিলাম কেউ যেন ফায়ার টায়ার না করে ড্রেনের ভিতরে, করলে তো আমি মারা যাবো, সিঙ্গেল ড্রেন। কর্নেল এমদাদকে কিন্তু মারছে বিকাল প্রায় 5টার দিকে। ও বলতে স্যার আমি যখন ড্রেনের ভিতরে লুকানো, তখন পাশে কর্নেল এমদাদ আর একটা রুমে লুকানো ছিলেন, স্টোর রুমের ভিতরে। সেখানে দেখলাম যে দরজা ভিতর থেকে বন্ধ থেকে নক করছে, করতে করতে একসময় স্যার বলতে যে হ্যাঁ আমি colonel Emdad, Rajshahi sector commander. বল স্যার আপনি এখানে কেন? সবাইকে নিয়ে গেছি স্যার, আপনি এখানে কেন আছেন? বলে না তোরা মেরে ফেলছে। না স্যার মারি নাই স্যার, আমরা নিয়ে গেছি, এমনি গোলাগুলি হয়েছে, কাউকে মারি নাই, আপনি বেরোন, আপনি নিয়ে যাবো। তো হারুন বললো যে মারবি না তো? বলছে না স্যার মারবো না। তো তখন স্যার দরজা খুলতে বলেছে, সঙ্গে সঙ্গে গুলি করলো এবং স্যার দেখলাম ঠাস করে পড়লো এবং উনিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছে, আমি সব শুনতেছি ওই নিজের ভিতরে শুয়ে। এবং ওনার টেনে নিয়ে যাচ্ছে, ঠকঠক করে আওয়াজ হচ্ছে, মনে হলো মাথায় বাড়ি খাচ্ছে হয়তো, পা ধরে তুলে নিয়ে যাচ্ছে। তো আমি আর সাহস পেলাম না। সন্ধ্যার পরে ও কিন্তু সিলিংয়ে ঢুকে পিছন দিক দিয়ে যেয়ে ওইখানে যে আপনি মির্জা আজমের গল্পটা যে বললাম আপনি, সব এই পুরোটা কিন্তু ওর কাছ থেকে শোনা, এই অফিসারটার কাছ থেকে শোনা। তো it's very unfortunate আর কি। অফিসারটা বেঁচে আছে, আর কোথাও একজন আছে, চাকরি ছেড়ে দিয়েছে আমি শুনেছি আপনি, ও আর চাকরি করে না।
প্রিয় দর্শক, বিডিআরের শহীদ পরিবার এবং অবসরপ্রাপ্ত Brigadier General Hasan Nasir, Lieutenant Colonel Hasin, Lieutenant Colonel Samsuzzaman, Major Reza, Captain সুবাইলের মতো লিভিং লিজেন্ড বা জীবন্ত কিংবদন্তিদের সাক্ষাৎকার প্রচার করে আমরা জানাতে চেষ্টা করেছি সঠিক ইতিহাস। স্বাধীন মিডিয়ার এ চেষ্টার সাথে আপনারা থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর কন্টেন্টগুলো শেয়ার করে আমাদের উৎসাহিত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।